कौन सब्जेक्ट अच्छा लगता है?
बैगन।
তুমি কেন এসেছো বলো? তুমি তো জানো আমার মা দেখলে তোমায় কত কেমন রাগ করবে। তুমি কি জন্য এসেছো? তোমার সাথে সমস্ত রিশতা তো ভেঙে দিয়েছি আমি, তারপরও তুমি কোন মুখ তুলে এসেছো?
চৈতালি, তোমার মা ঢ্যামনা মাগির জন্য আমাদের কি সারা জীবনের জীবন মরণের রিস্তাটা তুমি ভেঙে দেবে? হ্যাঁ চৈতালি, তুমি এত এত বড় স্বার্থপরগিরি করো না, অন্তত ওই বাচ্চাটার কথাটা মনে করো। হয় একটু ভুল বোঝাবুঝি হয়েছে, তাহলে তোমার মাটা এমন আমাদের সংসারের মধ্যে আগুন চোট লাগাই দেবে আমি স্বপ্নও ভাবি নাই। ওই মোটা হারাম যদি এত হারামি যে আমাদের ভালো সংসারে আগুনটা পুরো কেরোসিনের মতো ঢাইলে জ্বলাই দিল।
তোমার আমার সমস্ত রিশতা শেষ। তুমি যতই আমার বুঁদে তেল লাগাও, একবার যখন আমি পালা এসেছি ওই ঘর ছেড়ে, নেক্সট টাইম আমি আর ওই ঘরে ঢুকবো না। তুমি যাও এখান থেকে, তুমি যাও। তোমাকে আমার মা দেখলি না অনেক রাগ করবে আমার সাথে, আমাকে তো অনেকদিন ধরে পালছে, তুমি এতদিন কোথায় ছিলে? পালাও তুমি এখান থেকে যাও, তোমার সাথে আমার কোনো রিশতা নাই। আমার মা আমার জন্য আরো পাত্র দেখছে।
এলা এ বার ভাতারে, তুই তো সব নষ্টের গোড়া। হ্যাঁ আজ নাই আমাকে এতদিন ধরে একা রান্না করিয়ে করতে হতো নাই, তুই মাগে কি কানে বেশি ঢালে বল?
চৈতালি, তুই গেছিস বলিস নাকি? এই বাঞ্চল তুই এখন তাড়া, নাহলে এখন আমি ওর গায়ে কেরোসিন ঢেলে জ্বালাই দেবো। না মা না, আমি আসতে বলি নাই। ও চমকে দেখছে আমার পেছনে এই যে পুটকি বলছে বাবা এসেছে বাবা এসেছে। আমি বলি না, ও তোর বাবা লয়।
তুই খানকি মাগে জানি নাই যে তোর মেয়ের একটা বাচ্চা আছে, ওই বাচ্চাওয়ালা মাটাকে তুই ধরে নিয়ে চলে এলি আমার করতে, তোর একটা লজ্জা শরম লাগে নাই? হ্যাঁ এত বড় তোর কলেজে একটু আঘাত লাগে নাই?
আমি আমার মেয়েকে অনেক ভালো করে কষ্ট করে মানুষ করেছি, তুই ঘরে আমি কাঠের চুলে রান্না করতে দেবো না। তুই দেখছিস আমার মেয়ে কত সুন্দর আছে এখানে। তুই যদি গ্যাস চুলো টুলো সব নিতে পারিস তবে আমার ঘরে পা দিবি, নাহলে তুই ওরকমই থাকবি। আমি আমার মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবো তার আগে।
এলো এ বার ভাতারে, উল্টো পাল্টা বকিস না। তুই জানিস ও আমার বউ, ওর একটা বাচ্চা আছে, যে বাচ্চাটার শরীরে আমার রক্ত বচ্ছে। তোর মুখে কি একটু নাটক হয় না অন্য কোথাও বিয়ে দেওয়ার কথা? আর আমি তোর পেটে কি কষ্ট রেখেছিলাম লো মাংমি মাংমারানি, ওখানে কাঠের চুলো, কাঠের চুলোতে তো গ্যাসটা আরো বেশি ডেঞ্জার। গ্যাসে যদি একটু গ্যাসের লিক হয়ে যায় তো তোর বেটি তো মরে যাবে। সে চিন্তা করে তো আমি তার কাঠে রান্না করাতাম। যদি একটু বেশি ভাবতাম তো তার সেটা আমার দোষ হয়ে গেল। মাংমারানি, তুই ধরে লি চলে এলি টেনে হেঁচড়াই আমার ঘর থেকে, তোর একটু লজ্জা শরম লাগে নাই? একটা বিবাহিত মেয়ে ছেলেকে আমি টেনে নিয়ে আসছি।
আমি কিছু জানি না, তুই গায়ে মারা। আমার মেয়ে যতক্ষণ না তুই সুখ দিতে পারি, ভালোভাবে শান্তি করে রাখতে পারি, ততদিন আমি আমার ঘরতে যেতে দেবো না। তুই জানিস আমার একটাই মেয়ে, যাকে আমি কত ভালোবাসিছি, আর তোর মতো বোকা চোদার হাতে তুলে দিয়ে আমি তার কষ্টে আগুনে ঝাঁপ দিয়ে দেবো? হ্যাঁ, আমি মা হয়ে তাই আগুনে ঝাঁপ দিয়ে দেবো?
এলো এই তো কিসের আগুনে ঝাঁপ দিতে বলেছি আমি? হ্যাঁ, ওকে আগুনে ওকে তিন বেলা তিন টাইম খাওয়া যা চাই তোকে শাড়ি চুড়ি ইমিটেশনের সাজা গোজা সবই তো কিনে দিতাম, তারপর ও যদি ওর ভালো না লাগে তা আমি কি করবো? হ্যাঁ, তুই তোকে আমি টাইম দিলাম, কদিনের মধ্যে যদি আমার ঘরে না দিতে দিয়ে আসিস তোর নামে আমি কেস করবো।
ও পুলিশ প্রশাসন আমাকে ভয় দেখাচ্ছে না বুঝলি, ওসব আমার বালের ডগায়। তুই গান মারা, আমি বলে দেবো আমার মেয়েকে রেপ করার চেষ্টা করেছিল, তুই উল্টো ফাঁসি পাবি, ঠিক আছে? বেশি গান পেঁয়াজি করিস না, সোজা ঘর যা। আর যদি নিজের মধ্যে কোনো পরিবর্তন, ঘরের মধ্যে কোনো এসি টেসি গ্যাসের চুলি বানাইতে পারিস তবে আসবি।
ছি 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 মাংমারানি, তোর মুখে তোর বুকে এত শক্ত পাথরের মতো বুক তোর, হ্যাঁ তোর মনে একটু দয়া মায়া নাই? হ্যাঁ তুই একদম মানে জাল্লাদ হয়ে গেছিস তো। তোরকে যে আমি কি করি তোর ঘরে বিয়েটা করে দিলাম, কিন্তু এখনো আমি ছাড়তেও পারছি না। বউকে খুব ভালোবাসে, একটা বাচ্চার মুখ চাই আমি আলম, কিন্তু তুই এত বড় অপমান করে আমাকে তাড়াবে আমি বুঝতেও পারিনি। ঠিক আছে লে, ঠিক আছে, কদিন আমাকে টাইম দে, আমি ঘরটা না এসি না গ্যাসের চুলো সবই লাগাবো, তারপর নিয়ে যাবো। তুই মাংমারানিকে রাখ, তুই এখানে রাখ।